এই ভিডিওটা শুধুমাত্র আমরা বিনোদনের উদ্দেশ্যে তৈরি করেছি।
বেশি দিন হয়নি, কমসে কম আঠারো উনিশ লাখ দিন হলো। কি হচ্ছেন?
হ্যাঁ, এটা কি?
এটা হচ্ছে বাঘের গু।
বাঘের গু।
দেখুন, হরিণের গু, এটা শুয়োরের পায়খানা।
হ্যাঁ, এটা কি?
হুলকু পাতা, ভিলকু পাতা, হিলকু পাতা, ভিলকু পাতা, নিতকু পাতা, পোতা পাতা।
হুলক পাতা, হিলক পাতা, তিলক পাতা, ভিলক পাতা, নুতক পাতা, পাতা তাতা। আজকের ব্রেকিং নিউজ, আজকে আপনারা আছেন ভাকারু নিউজ চ্যানেল কর্তৃপক্ষের সাথে। আমরা আজকে স্টুডিওতে নেই, আমরা যাব আজকে অ্যামাজন জঙ্গলে। আমরা মোটামুটি অল্প একটু জায়গা চলে এসেছি, অ্যামাজন জঙ্গলের পাশাপাশি চলে এসেছি। আমরা আজকে যাব আদিবাসী হেয়ার অয়েল সংগ্রহ করতে, সেই আদিবাসী হেয়ার অয়েল কোম্পানির ওখানে, যেখানে আমরা সেখান থেকে আদিবাসী হেয়ার অয়েল নেব ও দেখব কিভাবে তারা বানায়। প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সম্পূর্ণ তুলে ধরবো আজকে আমরা এই ভাকারু নিউজের পক্ষ থেকে। নমস্কার। তো আমরা এসে গেছি মোটামুটি একটা জায়গায়। চলো, এই যে একটা লোক আমরা দেখতে পাচ্ছি। আপনার নাম কি?
আমার নাম জঙ্গলি আয়ুষ আছে। আরে আমি ডেকে দিচ্ছি আমার বচকে।
হো হো, আচ্ছা আচ্ছা, ডেকে নিয়ে আসো, যাও তোমার বসকে ডেকে নিয়ে আসো, যাও।
এই যে এটা আমার বচ।
আমি বলতে চাই তোমাকে যে এই যে আদিবাসী হেয়ার অয়েলের কারণে এই দাড়িটা কি এমন হয়েছে? হ্যাঁ, আর তুমি আদিবাসী হেয়ার অয়েলে কি কি দাও যে এই যে দাড়িটাতে এত পোয়ালের মতো ধরধরা দাড়ি, এটা কেমন করে হলো? এটা আমি শুনতে চাই তোমার কাছে, তোমার মুখ দিয়ে।
রহস্য শুনতে চাও? রহস্য আমি তোমাকে বলবো না, যা দেখাবো সামনাসামনি আপনাকে চোখের সামনে দেখাবো। চলো।
আপনার কি এই কয়েকটা মশলা দিয়েই কি আপনার এই যে দাড়িটা যে এমন হয়?
খালি এই কয়েকটা মশলা না, আরো অনেক মশলা আছে যেটা দেখানো উচিত না। দেখালে আমাদের এই যে জড়িবুটি এত কিছু আছে সব ওগুলো ডুপ্লিকেট হয়ে যাবে, এত কিছু দেখানো সম্ভব না। আর দেড় কোটি মশলা আছে।
দেড় কোটি মশলা? এখানে তো মাত্র কই পনেরো বিশটা আঠারোটার মতো মশলা আছে। আরো আপনার মশলাগুলো কই?
আপনার মশলা লাগবে না, আপনি এই দাড়িটা দেখুন, এই এই যে দাঁড়ান, এই দাড়িটা দেখুন, এই দাড়ি বানাতে আমার একদিন লেগেছে, একদিন, পুরো একদিন, চব্বিশ ঘন্টা।
এই যে একদিনে আপনি এমন দাড়ি বানাচ্ছিলেন, হ্যাঁ, এটা কি আপনার কতদিন থেকে চলে আসছে বা এটার পিছনে কাহিনীটা পুরাটা একটু তুলে ধরুন, যেন আমাদের চ্যানেলের কর্তৃপক্ষ বা সমস্ত লোক যারা আমাদের চ্যানেলটাকে দেখছে, হ্যাঁ সেগুলো ভাকারু নিউজে যেগুলো দেখছে, যেগুলো সেগুলো একটু দেখুক কিভাবে মানে এই দাড়িটার আপনার কথাটা একটু শুনুক।
এই আদিবাসী হেয়ার অয়েল যে তেলটা আছে সেটা আমি বানাইনি, আমার ঠাকুরদার ঠাকুরদা, জ্যাঠো ঠাকুরদা, কাকার ঠাকুরদা বানিয়েছে। একদিন গাছে চড়েছে, তা গাছ থেকে পড়ে গেছে, তখনই একটা পাতার সাথে গাছে ঘষা লাগে, সাত সাত ছোটো ছোটো লোম হলো। তখন আরও কিছু পাতা মিক্স করে মিক্স করে যখন গালে লাগায় দেড় ফুট দাড়ি হয়ে গেছে।
আপনি এই যে গল্পটা, এটা কি সত্যি?
একদম সত্যি ঘটনা।
ও, তাহলে তো আপনার ঠাকুরদাকে একটা নোবেল পুরস্কার দেওয়া উচিত ছিল।
আমার ঠাকুরদা না, আমার ঠাকুরদার ঠাকুরদা, জ্যাঠোদার ঠাকুরদা, কাকাতো ঠাকুরদা,
ও, আমার ভুলে গেছে। আর এই যে দাড়ি, আপনি এই যে মশলা, এই যে এত মশলা, আপনার বলে দেড় কোটি মশলা, এটা কত?
দেড় কোটি মশলা।
হ্যাঁ, এটা কতদিন থেকে আপনি ব্যবসাটা চালু করেছেন?
বেশি দিন হয়নি, কমসে কম আঠারো উনিশ লাখ দিন হলো।
আঠারো উনিশ লাখ দিন? এটা কেমন দিন?
এটা আদিম যুগের দিন।
ও, আদিম যুগ থেকে আপনি এই তেল বানাচ্ছেন। তা এই তেলে এক কত প্রকার মশলা হচ্ছে, আমাকে একটা একটা করে নাম বলে একটু আমাকে বুঝিয়ে দিন, আমার দর্শকদেরকে বুঝিয়ে দিন, ভাকারু নিউজের দর্শকদেরকে বুঝিয়ে দিন। এগুলো একটু লাইন ধরে আমার দর্শককে বুঝিয়ে দিন।
লাইন ধরে।
হ্যাঁ
এটাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাঘের গু, দেখুন।
হ্যাঁ, এটা কি? বাঘের গু। ও, পুরো খামা খামা বাঘের গু।
তারপর এটা কি জানেন?
কি এটা?
বানরের ছাল, বানরের ছাল, বানরের ছাল,
এই, এটা ইউক্যালিপটাসের ছাল। ও, বানরের ছাল।
দেখতেই পাচ্ছেন বানরের ছাল।
হ্যাঁ, বানরের ছাল।
এটা ইউক্যালিপটাসের পাতা কুত্তা মুতে দিয়েছে, তারপরে এটা আবিষ্কার।
ও, সেই জিনিস।
এটা কুত্তা হেগে দিয়েছে, তারপরে আবিষ্কার।
ও,
হরিণের গু এটার সাথে একদম মিক্স হয়ে গেছে কদমের পাতার সাথে, তারপরে এটা আবিষ্কার হয়েছে।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, ও সেই জিনিস।
এটা ঘোড়ার মুত, ঘোড়ার মুতের সাথে মিক্স।
ঘোড়ার মুত। ও ঠিক আছে, ঘোড়ার মুত। তারপরে?
তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, জলপাইয়ের পাতা লাল লাল হয়ে যায় গেছে।
হ্যাঁ, কিভাবে?
কিভাবে? একদিন হাতি এসেছিল ধান খেতে, সেখানে জলপাইয়ের গাছ ছিল, জলের পাতা পড়েছিল, এখানে হাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এই পাতাটা এনে ওই পাতার সাথে মিক্স করে এর গালে ঘষেছি, সেই জন্যই এর দাড়িগুলো পলের মতো।
হ্যাঁ হ্যাঁ, ও সেই সেই।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো গুঁড়ো, এগুলো হচ্ছে বাঘের লোম,
হ্যাঁ হ্যাঁ, লোম, লোমটা হয় অন্যরকম, এটা তো কাটা কাটা কেমন একটা ডিজিটাল লোম।
এটা ডিজিটাল লোম। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা শুয়োরের পায়খানা, শুয়োরের পায়খানা।
হ্যাঁ, এটা কি? না, এটা মাটি। ও না না না, লাগবে না, না না, থাক।
দেখবেন আপনার দাড়ি বানিয়ে দিবে। হ্যাঁ দেখুন দেখুন। আচ্ছা ঠিক আছে।
নেক্সট।
এটা সাবান, সাবান বললাম যে তখন সাবান, এটা শেষে সাবান না।
এ থার্মোকল। ও সাবান। ও হ্যাঁ, সাবান। হুম, ওগলা সাবান।
শুয়োর যখন হাগে সেটা আনে, আনে হচ্ছে গরম জলে মিক্স করে, তারপরে এই যে এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এই মশলার সাথে মিক্স করে একটা কৌটোর মধ্যে এরকম জায়গা কৌটোর মধ্যে রেখে দেয়, শুকায়, আগুনে দেয়, তারপরে এটা বের হয়, তারপরে এই জিনিসটা হয়ে যায়।
হ্যাঁ, ও সেই জিনিস।
তারপরে জলপাইয়ের মতো একদম গ্যাল গেলা গ্যাল গেলা, এই দেখুন কেটে দেখাচ্ছি,
হ্যাঁ, জল দেখি, গেল গেলা। হ্যাঁ, গেল গেলা, কেটে দেখান।
এই দেখুন এই দেখুন
হুম, এটা কি?
এটা দেখবেন আর চাপ দিলে আবার হয়ে যাবে একদম চঞ্চলে চাপ।
হুম হ্যাঁ
হুম, নেক্সট এই যে মশলাটা, এটাও এর উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ,
হুম, আর বললামই তো এটা এই যে জ্বর যেতে না হয়।
জট জট, হ্যাঁ জট যাতে না হয়।
আর এই যে এটা, এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন একটা ধরনের পাতা, এটা দিয়ে কিছুক্ষণ করে এরকম অনেকক্ষণ আধা ঘন্টা আধা ঘন্টা করে রাখা লাগবে, তাহলে এক ঘন্টা হবে।
হ্যাঁ, এটা কি পাতা? হ্যাঁ,
আর দুই ঘন্টা, তার দুই ঘন্টা পরে চাপদারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যেগুলো দেখতে পাচ্ছেন ঘোড়ার শিং আছে না, ঘোড়ার শিং শুকিয়ে একদম কেটে কেটে এরকম চিকন বানানো হয়েছে।
হ্যাঁ, কিছু আছে ওগুলো দেখান।
এটা যে দেখতে পাচ্ছেন এটা এক ধরনের ফুল, এটা দিয়ে লাস্টে যখন দাড়িগুলো হালকা হালকা হবে পুরো সে এরকম করে ঘষতে হবে, পুরো সে, তাহলে দাড়িগুলো একদম ঘন ঘন হবে, ভালো হবে, খামা খামা দামা দামা সব হবে।
হ্যাঁ, ফুল। ও খামা খামা হবে না? আচ্ছা,
এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, কি শুনলে অবাক হবে, মানুষের রক রক কেটে কেটে এগুলো আনা হয়েছে, পঞ্চাশটা মানুষের রক এখানে।
এগুলা কি? রগ? ও সেই জিনিস। ও পঞ্চাশটা মানুষকে আপনার হত্যা করেছেন।
হ্যাঁ চলো এখন আর কিছু পাতা আছে জঙ্গলে, চলুন আমার ওখানে দেখাচ্ছি।
হ্যাঁ চলুন। তো বন্ধুরা, ভাকারু নিউজের সাথে আপনারা যুক্ত থাকুন। আমরা এখন যাব ওনার সাথে জঙ্গলে, আর জঙ্গলে আপনারা দেখবেন কয়েকশো পাতা, তাহলে আমাদের কোটি কোটি মশলার জিনিসপত্র আপনারা দেখতে পারবেন। চলুন আপনি।
আসুন
চলুন।
আর কি কি পাতা আছে একটু আমাদেরকে দেখান।
আসুন জঙ্গলের ভিতর।
ও ভিতরে যাওয়া লাগবে এখন।
হ্যাঁ এই যে এই যে পাতাটা দেখছেন পুরো ডালাই যে দেখতে পাচ্ছেন আটা বের হবে এখন, আটা, এই আটা থেকেই রসটা, দাড়ির রসটা হয়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আর কি কি আছে আর একটু করে দেখান আমাদের দর্শক।
ভেতরে আছে, ভেতরে আরো গভীরে। এই লিচি পাতা, বিচি পাতা, শিক পাতা, এই যে এদিকে আছে চিত্ত পাতা, এই চুত্ত পাতা, এই যে এই যে রঞ্জিত পাতা, এই যে ভেলকু টুলকু হেনকু নেলকু পাতা, এই যে দেখুন দেখুন দেখুন, এই যে ভেলকু নেলকু টিলকু ভেলকু, তারপরে এই যে হুনকু পাতা, ভেলকু পাতা, ফিলকু পাতা, ভিলকু পাতা, নিতকু পাতা, পুতা পাতা, খালি পাতা, ঝিঙ্কু পাতা, এই যে লুতুকু পাতা, এই যে ঝিঙ্কুলতা, এই যে পাতা পাতা, এই যে পাতা পাতা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আসল পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেলকু পাতা দেখি পাতাটা। হুম হ্যাঁ, হুলকু পাতা, ভিলকু পাতা, টিলকু পাতা, ভিলকু পাতা, নুতকু পাতা, পাতা তাতা, খালি পাতা, ঝিঙ্কু পাতা, লুতুকু পাতা, ঝিঙ্কু লতা, পাতা পাতা। হ্যাঁ, আসল পাতা।
এই যে বড় গাছ দেখতেই পাচ্ছেন, এই গাছটা থেকে আমার আসল।
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করেন।
আর এই যে গাছ থেকে পড়ে গিয়ে গেছিল এই গাছটাই সেই, তখন তো জঙ্গলও ছিল না, তারপরে আস্তে আস্তে সবাই মরে গেল, জঙ্গল হয়েছে।
হুম, ও এটা গাছ। ও হ্যাঁ, আরো কিছু পাতা আছে বলে আপনার?
হ্যাঁ ভেতরে আছে গভীর জঙ্গলে, ওখানে যেতে পারবেন না আপনি, অনেক সাপ পোকামাকড় আছে।
হ্যাঁ হ্যাঁ, চলো।
বাইরে চলুন চলো। আর দুটো পাতা আপনাকে দেখাবো, আসুন।
হ্যাঁ, কোথায় আছে ওই দুটো পাতা?
আর দুটো পাতা আছে, দাঁড়া, এই যে এইদিকে এই যে এইদিকে, আসুন আসুন আসুন।
এদিকে। হ্যাঁ, আসি।
বাসক পাতা,
হ্যাঁ, এটা কেমন করে বাস করে? এটা কলা পাতা।
না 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 বাসক পাতা,
ওই এটা কলা পাতা। তুই আমার থেকে বেশি জানিস কলা পাতা। আমাদেরকে আমাকে শিখাস তুই। আমি কি কলা পাতা দেখিনি কোনোদিন? আমি শহর থেকে আসছি নাকি আমি কলা পাতা চিনি না? এটা কলা পাতা কি এগুলা কি ফাও ভাগারু ভাগারু কথা কস? বন্ধুরা, এখানে কোনো রকম পাতা নেই, আমরা অ্যামাজন জঙ্গলে এসেছি।
না না না, হ্যাঁ আসল দাড়ি, এটা আসল দাড়ি, দেখতেই পাচ্ছেন।
এই এটা ফল, এই এটা কি গুনা দিয়া বাঁধে দিচ্ছে দাড়ি। তো ওরে তোকে কি ছাড়ার কথা আছে? তুই এইভাবে লোকদেরকে ঠকাচ্ছিস?